তো ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে দেশ জুড়ে লাগু হয়ে গেছে CAA আইন। অনলাইন ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু বর্তমানে আবেদন করা যাচ্ছে এবং এই নিয়ে কিন্তু গতকালে আমরা সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি দেখিয়েছি। আর এই ভিডিও থেকে আমরা দেখে নেব কারা কারা কোন ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ ধারা অনুযায়ী কোন ধারায় আপনাকে কোন ফর্ম ফিল আপ করতে হবে বা কারা কারা ফর্ম ফিল আপ করবে, কত সালে ভারতে আসলে ফর্ম ফিল আপ করতে হবে, ডিটেলস যে নিয়ম অর্থাৎ নতুন যে CAA নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কাদের কাদের ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা চার্জ দিতে হবে এবং ফর্ম ফিল আপ করার পর সেই ফর্ম কোথায় জমা করতে হবে, ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা দেখে নেব CAA এর নতুন নিয়ম কি এবং এই নিয়মে আপনাকে কোন ফর্ম ফিল আপ করতে হবে বা কারা কারা কোন সময় ভারতে আসলে পরে CAA এর অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ নতুন পোর্টাল ভারতীয় নাগরিকত্ব আইন অর্থাৎ CAA এর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং details form fill up video কিন্তু গতকালকে আমরা চ্যানেলে আপলোড করেছি, গিয়ে দেখে নিতে পারেন। তো এবার দেখতে পাচ্ছেন এখানে থেকে কিন্তু আপনারা ডিরেক্ট যে CAA এর জন্য আবেদন সেটা কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনলাইন পরিষেবা নাগরিকত্ব সংশোধনী আইন CAA, এখানে যে লিঙ্ক দেওয়া রয়েছে CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দিতে ক্লিক করুন। ক্লিক করলেই কিন্তু আপনারা সেখানে লগ ইন করে অর্থাৎ ফোন নাম্বার দিয়ে OTP submit করে আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। এবার দেখুন এখানে কি বলা হয়েছে, 2019 সালের নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দেওয়ার জন্য বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষত সেই সব ব্যক্তিদের জন্য যারা 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন এবং পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্গত। অর্থাৎ 31শে ডিসেম্বর 2014-র আগে যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান সম্প্রদায়ের লোক ধর্মীয় ভিত্তিতে সেই দেশ ছেড়ে এই ভারতে এসেছেন, তারা কিন্তু অনলাইন ফর্মটা ফিল আপ করতে পারবেন। আরও বিশদ তথ্য জানার জন্য ব্যক্তিরা 1955 সালের নাগরিকত্ব আইনে বর্ণিত বিধানগুলি উল্লেখ করতে পারেন। যে ব্যক্তিরা একটি আবেদন জমা দিতে চান তাদের নিজস্ব ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকতে হবে। অর্থাৎ যারা আবেদন করবেন অনলাইনে তাদের কিন্তু নিজস্ব ফোন নাম্বার এবং ইমেল আইডি থাকতে হবে। আবেদনকারী CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের আবেদন জমা দিতে ক্লিক করুন বোতামে, অর্থাৎ এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা সেই অফিসিয়াল যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ করতে পারবেন ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসের OTP submit করে।
তো এবার দেখতে পাচ্ছেন নাগরিকত্ব সংশোধনী আইন CAA প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নবলী, অর্থাৎ CAA নিয়ে যে যাবতীয় প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তর আমরা দেখে নেব। তো প্রথমে যেটা রয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন CAA। তো ফার্স্ট যে প্রশ্ন সেটা হলো নাগরিকত্ব সংশোধনী আইন 2019-এর অধীনে আবেদন প্রক্রিয়া কি, অর্থাৎ নাগরিকত্ব সংশোধন আইন 2019-এর অধীনে আবেদনের প্রক্রিয়া কি। তো এখানে আবেদনের প্রক্রিয়া বলা হয়েছে CAA এর আওতায় থাকা ব্যক্তির কাছ থেকে আবেদনটি নাগরিকত্ব আইন 1955 ধারা 6-এর বির অধীনে করতে হবে। অর্থাৎ যারা CAA এর জন্য আবেদন করবেন তাদের কিন্তু 1955 ধারা 6-এর বির অধীনে ফর্মটা সাবমিট করতে হবে। লিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু ডিরেক্ট আপনারা ফর্মটি ফিল আপ করতে পারেন। সেকেন্ড প্রশ্ন রয়েছে কারা CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য, অর্থাৎ কারা CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য। দেখতে পাচ্ছেন আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে হিন্দু, শিখ বা বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের লোক কিন্তু এই CAA পোর্টালে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। পাশাপাশি যারা 31/12/2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছিলেন তারাও কিন্তু CAA পোর্টালে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। যারা পাসপোর্ট আইন, অর্থাৎ ভারতে প্রবেশ করার জন্য যারা পাসপোর্ট তৈরি করেছিলেন 1920-র ধারা 3-2 সির অধীনে ফরেনার্স অ্যাক্ট, অর্থাৎ যাদের কাছে পাসপোর্ট রয়েছে, যারা পাসপোর্ট তৈরি করে ভারতে এসেছিলেন তাদের ধারা কিন্তু আলাদা। তাদের ধারা হলো 19-এর 20 ধারার 3-2 সি এর অধীনে ফরেনার্স অ্যাক্ট 1946-এর অধীনে প্রণীত কোনো নিয়ম বা আদেশের বিধানের প্রয়োগ থেকে বা তার অধীনে অব্যাহতি পেয়েছেন। অর্থাৎ দুটো আপনারা নিয়ম দেখতে পেলেন, একটা হলো 19-এর 20 ধারা যাদের পাসপোর্ট রয়েছে, পাশাপাশি আরও একটি রয়েছে এটা হলো 1955-র 6-এর বি ধারা, ঠিক আছে, এটা আপনারা ভালোভাবে বুঝবেন। তারপর আমরা দেখে নেব ধারা 6-এর বির অধীনে নাগরিকত্ব জমা দেওয়ার পদ্ধতি, এটা আমরা দেখে নিলাম। এবার আমরা দেখে নেব ধারা 6-এর বি এর অধীনে নাগরিকত্ব আবেদন জমা দেওয়ার পদ্ধতি কি রয়েছে। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীকে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার অর্থাৎ ডিও নেতৃত্বে জেলা স্তরের কমিটি বা ডিএলসির মাধ্যমে ক্ষমতাপ্রাপ্ত কমিটির কাছে অনলাইনে আবেদন জমা দিতে হবে, অর্থাৎ অনলাইন আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আবেদনকারী যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করে কিন্তু ফর্মটা সাবমিট করতে পারেন বা CAA 2019 নামে মোবাইল অ্যাপ্লিকেশনে যেতে পারেন, অর্থাৎ মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে, মোবাইল অ্যাপ রয়েছে, সেখানেও কিন্তু আপনারা যেতে পারেন। সহজ প্রশ্নাবলীর উত্তর দেওয়ার মাধ্যম অনলাইন সিস্টেম আবেদনকারীকে তার যোগ্যতা অনুযায়ী ফর্মের জন্য অনুরোধ করবে, যা নিচে প্রদর্শিত রয়েছে।
তো এবার দেখুন ফর্ম নাম্বার কতগুলি রয়েছে। ফর্ম নাম্বার কিন্তু এখানে রয়েছে টোটাল 7টা ফর্ম, দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার এবং যোগ্য ব্যক্তির বিভাগ। তো প্রথমে ফর্ম নাম্বার রয়েছে IIA, ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য, অর্থাৎ ফর্ম নাম্বার IIA হলো ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধন করতে পারবে। তারপরে ফর্ম নাম্বার IIIA অর্থাৎ IIIA, একজন ব্যক্তি যিনি ভারতে একজন নাগরিককে, একজন ব্যক্তি যিনি ভারতের একজন নাগরিককে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য বিয়ে করেছেন, অর্থাৎ বিয়ে করার ক্ষেত্রে কিন্তু এই দ্বিতীয় নাম্বার ফর্মটা সাবমিট করতে হবে। তারপরে IVA, ঠিক আছে, পরবর্তী ফর্ম হলো IVA, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক একজন ব্যক্তির নাবালক সন্তান অর্থাৎ মাইনর, ঠিক আছে। তারপর 4 নাম্বার রয়েছে VA, ঠিক আছে, VA ফর্মে কি রয়েছে, একজন ব্যক্তি যার পিতামাতা ভারতের নাগরিক হিসাবে নিবন্ধিত। বুঝতে পারছেন, একজন ব্যক্তি যার পিতামাতা ভারতের নাগরিক হিসাবে নিবন্ধিত, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য, এটা হলো ফর্ম VA। তারপরে ফর্ম VIA, একজন ব্যক্তি যিনি বা পিতামাতার মধ্যে একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য। তারপরে VIIA, একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য ভারতের বিদেশি নাগরিক কার্ড ধারক হিসাবে নিবন্ধিত। তারপর 7 নাম্বার ফর্ম রয়েছে VIIIA, এটা রয়েছে প্রাকৃতিকরণ মাধ্যমে নাগরিকত্ব প্রদানের জন্য। তো এবার দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রাসঙ্গিক ফর্ম পূরণ করতে পারে, ফর্মে উল্লেখিত সমস্ত প্রয়োজনীয় নথি সংযুক্ত করতে পারেন এবং আপনাকে কিন্তু অনলাইনে 50 টাকা পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন 50 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। আমরা আগেই দেখিয়েছি ফর্ম ফিল আপে কিন্তু পেমেন্টের একটা অপশান রয়েছে, সেখানে কিন্তু আপনাকে 50 টাকা ফর্ম ফিল আপ করার শেষে যখন সাবমিট করবেন তখন কিন্তু 50 টাকা আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে। সেটা আপনি গুগল পে, ফোনপে বা ব্যাংকের মাধ্যমে বা আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু এই 50 টাকা পে করতে পারেন। তো পরবর্তী কি রয়েছে, আবেদনের পর্যায়ে আবেদনকারী নিবন্ধনের শংসাপত্র বা ন্যাচারালাইজেশন শংসাপত্রের কালি স্বাক্ষরিত অনুলিপি পাওয়ার জন্য বেছে নিতে পারেন। শংসাপত্রে কালি স্বাক্ষরিত অনুলিপি শুধুমাত্র আবেদনকারীকে জারি করা হবে যদি তিনি আবেদনের পর্যায়ে এটি বেছে নেন। অন্যান্য সমস্ত ক্ষেত্রে নিবন্ধনের একটি ডিজিটাল শংসাপত্র বা প্রাকৃতিকরণের শংসাপত্র জারি করা হবে। অর্থাৎ আপনাকে কিন্তু একটি শংসাপত্র দেওয়া হবে CAA এর জন্য। অর্থাৎ যদি আপনি অনলাইন আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটি শংসাপত্র দেওয়া হবে। আবেদন জমা দেওয়ার পরে এটি স্বীকৃত স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে যাবে, যা আবেদনকারীর কাছে উপলব্ধ হবে। অর্থাৎ অটোমেটিকলি কিন্তু অনলাইনের মাধ্যমেই সেই শংসাপত্র জারি হয়ে যাবে, সেটি আপনি অনলাইন থেকেই পাবেন, অর্থাৎ অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন।
তারপরে দেখুন, নাগরিকত্বের আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে যেতে হবে কিনা, অর্থাৎ আপনি যে অনলাইন ফর্ম ফিল আপ করলেন, ফর্ম ফিল আপ করার পর সেই ফর্মটা কি কোথাও জমা দিতে হবে বা কারোর কাছে যেতে হবে কিনা। CAA 2019-এর অধীনে নাগরিকত্বের আবেদন প্রক্রিয়াকরণের সাথে জড়িত পদক্ষেপগুলি কি কি রয়েছে। তো এবার দেখুন, এখানে কিন্তু ডিটেলসে বলা রয়েছে, এখানে কিন্তু আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। তো প্রথম যে প্রশ্ন সেটা হলো ভারতের নাগরিকত্ব, এটা হলো প্রত্যেকেই জিজ্ঞাসা করেন, আমি একজন বিদেশি এবং ভারতীয় নাগরিকত্ব পেতে চাই, ভারতীয় নাগরিকত্ব অর্জনের জন্য আমার কিভাবে এবং কোথায় আবেদন করা উচিত। এবার দেখতে পাচ্ছেন, অনুগ্রহ করে MHA ওয়েবসাইটে যান, এই যে লিঙ্ক পাচ্ছেন দেখুন, আপনি সেখানে উল্লেখিত নাগরিকত্ব আইন 1955 ধারা 5-এর এবং ধারা 6-এর প্রাসঙ্গিক বিধানের অধীনে আপনার যোগ্যতা যাচাই করতে পারেন এবং প্রাসঙ্গিক ফর্ম অনলাইন পূরণ করতে পারেন। দেখতে পাচ্ছেন ধারা দেখতে পাচ্ছেন 1955-র ধারা 5-এর 6-এর প্রাসঙ্গিক বিধানের অধীনে, এই ধারায় কিন্তু যদি আপনি একজন বিদেশি হন, ভারতীয় নাগরিকত্ব পেতে চান, তাহলে কিন্তু আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। সেকেন্ড প্রশ্ন রয়েছে, নাগরিকত্বের আবেদনের জন্য হার্ড কপি কোথায় জমা দিতে হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন নাগরিকত্বের আবেদনপত্রের হার্ড কপি কোথায় জমা করতে হবে। আপনি অনলাইন ফর্ম ফিল আপ করলেন, সেই ফর্ম ফিল আপ করার পর সেই ফর্মটা কোথায় সাবমিট করতে হবে। তো উত্তর দেখতে পাচ্ছেন, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের প্রিন্ট আউট জেলা কালেক্টর, জেলা ম্যাজিস্ট্রেট, ডেপুটি কমিশনার, এখানে জেলা কালেক্টর হিসাবে উল্লেখ করা হয়েছে, এর অফিসে জমা দিতে হবে, যেখানে আবেদনকারী সাধারণ বাসিন্দা, আবেদনকারী ভারতের বাইরে বসবাস করলে আবেদনের প্রিন্ট আউট ভারতের কনসুলার জেনারেলের কাছে জমা দিতে হবে। তো বিভিন্ন ফর্মের জন্য কিন্তু বিভিন্ন নিয়ম রয়েছে, সেই নিয়মগুলি আপনারা ভালোভাবে দেখে নেবেন। আমি চেষ্টা করছি আপনাদের পুরোটা বোঝানোর জন্য। পরবর্তী প্রশ্ন রয়েছে, আমি কিভাবে আমার নাগরিকত্ব আবেদনের অগ্রগতি স্থিতি সম্পর্কে জানতে পারবো, অর্থাৎ স্ট্যাটাস কিভাবে দেখতে পারবো। অর্থাৎ আপনি অনলাইন ফর্ম ফিল আপ করলেন, ফর্ম ফিল আপ করার পর স্ট্যাটাস কিভাবে চেক করবেন। তো এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনার আবেদনের স্থিতি যাচাই করতে পারেন। উপরন্তু আপনাকে অগ্রগতি সম্পর্কে ইমেল এবং SMS এর মাধ্যমে কিন্তু অবহিত করা হবে, অর্থাৎ আপনাকে কিন্তু ইমেলের মাধ্যমে পাশাপাশি SMS এর মাধ্যমে কিন্তু তার যে স্থিতি বা স্ট্যাটাস সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। আপনার ফর্মটি অ্যাকসেপ্ট হলো কিনা সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন SMS এর মাধ্যমে বা ইমেলের মাধ্যমে। পরবর্তী দেখতে পাচ্ছেন, ভারতীয় নাগরিকত্ব পেতে কত সময় লাগবে। এইবার সবার প্রশ্ন থাকতে পারে যে ভারতীয় নাগরিকত্বের জন্য কত সময় লাগতে পারে।
তো জেলা কালেক্টরের অফিসে আবেদন জমা দেওয়ার পরে নাগরিকত্ব বিধি 2009-এর নিয়মে 12 অনুযায়ী এবং সেখানে নির্দেশিত সময় অনুযায়ী এটি প্রক্রিয়া করা হয়। জমাকৃত নথির পর্যাপ্ততা এবং নিরাপত্তা প্রতিবেদনের উপলব্ধতার ওপর নির্ভর করে কেন্দ্রীয় সরকার সক্ষম কর্তৃপক্ষ মামলাগুলি নিষ্পত্তি করবে। অর্থাৎ ভেরিফিকেশন কমপ্লিট হবে, সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন। তো এবার দেখছেন আমি MHA website অর্থাৎ indiancitizenship online.nic.in এ ফর্ম পূরণ করতে পারছি না, সাহায্যের জন্য আমি কার সাথে যোগাযোগ করব। অর্থাৎ যদি আপনি কোনো কারণে ফর্ম ফিল আপ না করতে পারেন সেক্ষেত্রে আপনি কোথায় যোগাযোগ করবেন? তো যোগাযোগ করার জন্য অনুগ্রহ করে ইমেলে MHA help ডেস্কের সাথে যোগাযোগ করতে পারেন, অর্থাৎ MHA যে হেল্প ডেস্ক সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এই ছিল ওয়েবসাইটের মধ্যে বিস্তারিত তথ্য, অর্থাৎ কারা কোন ফর্ম ফিল আপ করবে। দেখতে পাচ্ছেন এখানে ধারা 5, ঠিক আছে। প্রথমে দেখুন অনলাইন সেবাসমূহ ধারা 5 নিবন্ধনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন ধারা 5-এর মাধ্যমে। তো ধারা 5-এর মাধ্যমে নিবন্ধনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন, ধারা 6-এর মাধ্যমে স্বাভাবিককরণ মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন ধারা 6, এবং ধারা 4-এ রয়েছে বংশের দ্বারা ভারতীয় নাগরিকত্ব অর্জন ধারা 4। অর্থাৎ যদি আপনার বংশ ভারতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ধারা 4-এর মাধ্যমে ফর্মটিকে ফিল আপ করতে পারেন। তারপরে অধ্যায় 4-এ রয়েছে ভারতীয় নাগরিকত্ব ত্যাগ বা পুনরারম্ভ ধারা 4, এবং ধারা 6-এর বি নিবন্ধন প্রাকৃতিকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন, এবং এটাই কিন্তু প্রত্যেককে ফিল আপ করতে হবে, এই যে ধারা 6-এর বি। তো এভাবে কিন্তু আপনারা অনলাইনে যারা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই বিস্তারিত জেনে তারপরে ফর্মটা ফিল আপ করবেন। আমি চেষ্টা করলাম পুরোটা দেখানোর জন্য যে কারা কারা কোন ধারায় কোন ফর্ম ফিল আপ করবে, কাদের কাদের ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করার পর কোথায় জমা করতে হবে, কোন ধারা অনুযায়ী কোন ফর্ম কোথায় ফিল আপ করতে হবে, কোথায় জমা করতে হবে, পাশাপাশি ফর্ম ফিল আপ করার সময় কত টাকা আপনার চার্জ দিতে হবে, ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী এই নিয়ে আরও আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে পাবেন। পরবর্তী যত সময় যাবে তত সময় কিন্তু আরও নতুন নতুন আপডেট আসবে। আমরা চেষ্টা করব সবগুলোই বিস্তারিত আপনাদের জানানোর জন্য। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখতে হবে, যাতে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো তখনই কিন্তু আপনাদের কাছে সেই সমস্ত ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনারা আপডেট থাকবেন। তো আজকের ভিডিওটি এইটুকুই, ধন্যবাদ।